ভাই, ভুনা খিচুড়ি আছে?
হ্যাঁ ভাই আছে, বসেন।
না, আমি বসবো না, আমার এক প্যাকেট পার্সেল দেন, আমি অফিসে নিয়ে যেয়ে খাবো।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি দিচ্ছি আপনাকে। এই নেন ভাই।
তাম্বির, আমাকেও একটা ভুনা খিচুড়ি পার্সেল দিয়ে দাও।
জি স্যার। স্যার এই নেন।
আচ্ছা।
ভাই, আমারটা দিলেন না, আমিও তো আগে আসছিলাম।
আসলে ভাই আমার এই জায়গায় এক প্লেট ভুনা খিচুড়ি ছিল। আপনি এক কাজ করেন, আপনি একটু কষ্ট করে অন্য দোকান থেকে কিনে নিয়ে যান, রাগ করেন না ভাই।
দেখেন ভাই, আশেপাশে আর কোনো দোকান নাই, আর আমি অফিস থেকে যে সময়টা নিয়ে আসছি এই সময় আমি আর কিনতে পারবো না। আশেপাশে দোকান নাই, দোকানটা অনেক দূরে, ওখান থেকে কিনে আনতে আনতে আমার অফিসের সময় শেষ হয়ে যাবে। আর আপনি যদি এই এক প্লেট ভুনা খিচুড়িটা আমাকে দিতেন, তাহলে খেয়ে আমি সময় মতো অফিসে যেতে পারতাম।
আরে ভাই আপনি তো বুঝতেছেন না, উনি আমার রেগুলার কাস্টমার, আর উনি হচ্ছে আরজে কোম্পানির জিএম স্যার, তাই ওনাকেই এই পার্সেলটা দেওয়া আমার জরুরি ছিল। আর আমি যেহেতু স্যারকে দিয়েই দিছি, সেটা তো আর ফেরত নিয়ে আমি আপনাকে দিতে পারবো না। আপনি একটু কষ্ট করে অন্য দোকান থেকে কিনে খেয়ে নেন।
আমি তো স্যারের আগে আসছিলাম, এই পার্সেলটা পাওয়ার আমি আগে প্রাপ্য ছিলাম।
দেখেন ভাই আপনি বিরক্ত করেন না, অন্য দোকান থেকে কিনে নিয়ে আসেন যান।
আরে ছেলেটা এখন আমার জন্য খানা নিতে পারতাছে না, যেভাবে হোক একটা অভিনয় করে আমার খানাটা ছেলেটাকে দিয়ে দিতে হবে। যাক, মোবাইলটা নিয়ে একটা মিথ্যা কথা বলি। হ্যালো, কি অফিসে খানা চলে আসছে? আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে আসতাছি। ভাই, আমার খানাটা লাগবে না। খানাটা ওনাকে দিয়ে দেন, আমার অফিসে খানা চলে আসছে।
কি বলেন স্যার? স্যার কি সত্যি কথা বলতেছে?